আপনারা দেখতেই পাচ্ছেন এর লাস্টার কালার, এটার কম এটার বেশি, যার জন্য এটা কম দাম এটা বেশি দাম। হচ্ছে ব্রাজিলিয়ান পান্না, এটা কম দাম। পাশে আপনাদের কাছে আমি একটি পান্না দেখাতে চাইছি, ভালো হয়, গাঢ় সবুজ হয় এবং যত পরিষ্কার পরিচ্ছন্ন। এটাকে বলে সাউথ সি পার্ল, এটা রিয়েল পার্ল।
এটা অ্যাকচুয়ালি নীলা যে স্টোনটা হয় ব্লু স্যাফায়ার, সেটারই পরিবর্তক হিসাবে এটাকে ব্যবহার করা হয়ে থাকে।
হ্যালো বন্ধুরা, welcome to BongZilla Couple. আর আজ আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণভাবে আসল গ্রহরত্নের ওপরে, মানে জেমস্টোনের ওপরে।
আর এই স্বস্তিক জেমস অ্যান্ড জুয়েলারিতে সঠিক দামে আসল গ্রহরত্ন মানে gemstones পাওয়া যায়। এই দোকানটা একদম গড়িয়াহাট রাসবিহারীতে কিন্তু রয়েছে। তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি।
নমস্কার, আমার নাম সুব্রত ঘোষ, আমি স্বস্তিক জেম অ্যান্ড জুয়েলার্সের কর্ণধার। আমার দোকান রাসবিহারী এভিনিউর অবস্থিত, ফর্টিস হসপিটালের বিপরীতে। আপনারা যদি স্বস্তিক জেম অ্যান্ড জুয়েলার্সে আসতে চান তাহলে আপনারা বিভিন্ন দিক থেকে আসতে পারেন। যেমন মেট্রো রেল আমাদের দোকানে আসার জন্য ভীষণ কার্যকরী ভূমিকা নিয়েছে। আপনারা কালীঘাট মেট্রো স্টেশনে নেমে যে কোনো বাস, যে কোনো অটোতে জিজ্ঞেস করবেন ফর্টিস হসপিটাল নামবো, ঠিক ফর্টিস হসপিটালের বিপরীতেই আমাদের দোকান। আপনারা যদি গড়িয়াহাটের দিক থেকে আসতে চান বা রুবি হসপিটালের দিক থেকে আসতে চান, আপনারা যে কোনো বাসে, যে কোনো অটোতে উঠে ট্রায়াঙ্গুলার পার্ক রাসবিহারী এভিনিউ বললেই আপনাকে একদম দোকানের সামনে নামিয়ে দেবে। আমাদের দোকানের সামনে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডে আমাদের দোকানের সাইনবোর্ড বিশাল আকারে লাগানো আছে। সকাল থেকে রাত্রি অবধি আপনারা যখন এখান দিয়ে যাবেন দেখতে পাবেন। স্বস্তিক জেম অ্যান্ড জুয়েলার্সের ফোন নাম্বারগুলি এই ভিডিওর নিচে দেখুন যাচ্ছে, এই স্ক্রলিং হচ্ছে। আপনারা অবশ্যই এই নাম্বারে আমাদের দোকানে যোগাযোগ করবেন এবং আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে গ্রহরত্নের ব্যাপারে যদি কোনো রকমের এনকোয়ারি অনুসন্ধান করার থাকে আপনারা নির্দ্বিধায় ফোন করবেন এবং অনুসন্ধান করবেন। এবং পাথর সম্বন্ধে বা জেমোলজিক্যাল স্টোন সম্বন্ধে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেগুলো আপনারা জানতে পারবেন। আমাদের স্বস্তিক জেম অ্যান্ড জুয়েলার্স সকাল 11:30টা থেকে সন্ধে 7:30 অবধি খোলা থাকে। আপনারা সকালে 11:30টার পরে আসলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের দোকান সোম থেকে শনি এই সপ্তাহে 6 দিন খোলা থাকে, রবিবার দিন বন্ধ থাকে। আপনারা স্বস্তিক জেম অ্যান্ড জুয়েলার্সে অ্যাস্ট্রোলজার দেখাতে চান, আমাদের জ্যোতিষ বিভাগ আছে, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ফোনের মাধ্যমেই অ্যাপয়েন্টমেন্ট হয় এবং অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমেই আমাদের এখানে যারা জ্যোতিষীগণ আছেন তারা সেরকমভাবে আমাদের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী তারা আসেন এবং আমরাও আপনাকে সেরকমভাবে সময় নির্ধারণ করে দেব, যে সময় আসলে আপনি তাদের সাথে যোগাযোগ করে আপনার যা জানার বিষয় আছে জানতে পারবেন। প্রথমেই শুরু করছি মুক্তো দিয়ে। এগুলো হচ্ছে আপনার কালচার মুক্তো। এই মুক্তোগুলোর দাম 50 থেকে 55 টাকা পার ক্যারেট। এরপরে যে মুক্তোটা আপনাদের দেখাচ্ছি এটাকে বলে সাউথ সি পার্ল। এটা রিয়েল পার্ল। এটার দাম হচ্ছে 711 টাকা করে পার ক্যারেট। এরপরে আমরা দেখাচ্ছি আপনাকে বার্মিস পার্ল। এটাও আপনার রিয়েল পার্ল। এটার একটু সাইজ ছোট, এর জন্য এটার দাম 1000 টাকা করে পার ক্যারেট। এরপরে আছে বার্মিস পার্লই, এরই বড় সাইজ। এই বড় সাইজটা 2011 টাকা করে পার ক্যারেট। জ্যোতিষী যেরকম ওজন আপনাদেরকে বলবেন ঠিক সেরকম ওজনেরই আপনারা সঠিক জিনিস পেয়ে যাবেন। এটা হচ্ছে রক্ত প্রবাল, যেটাকে আমরা ইংরেজিতে কোরাল বলি। এটা সমুদ্রের তলায় হয়। এটা কিন্তু অ্যাকচুয়ালি স্টোন নয়, এটা অর্গানিক স্টোন। এটা শরীরের সাথে এটা আস্তে আস্তে ক্ষয় হয়। মুক্ত যেমন তাই, মুক্ত যদি রিয়েল স্টোন, যেটা মুক্ত যে রিয়েল হয় যেটা, সেটাও ক্ষয় হয়, এটাও ক্ষয় হয়। এটা সমুদ্রের তলায় হয়, মুক্ত সমুদ্রে হয়। এটা বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে, কিন্তু এই ভ্যারাইটিটা হচ্ছে দামের ওপর নির্ভর করে। আপনারা দেখুন, এইটা হচ্ছে স্টার্টিং যেটা পলা আমাদের কাছে আছে। প্রতিটি পলা পরিষ্কার, আমাদের পলাতে কোনো রকম দাগ পাবেন না, কোনো রকম কিচ্ছু খারাপ কোনো রকম কিছু পাবেন না। একদম প্রতিটি পলা সুন্দর এবং পরিষ্কার পলা। এই পলার বিভিন্ন ভ্যারাইটি হয়, বিভিন্ন রকমের হয়, সমস্তটাই রঙের ওপর নির্ভরশীল। এইটি যেমন আমাদের কাছে এটা 1000 টাকা পার ক্যারেট, এইটা হচ্ছে আপনার স্টার্টিং রেঞ্জ। এরপরে আপনার এর থেকে দেখুন, এটা রংটা একটু ডিপ, এটাও পরিষ্কার, কোনো দাগ পাবেন না, একদম নিখুঁত পলা। এটার দাম হচ্ছে 1500 টাকা করে পার ক্যারেট। এরপরে চলে আসুন, এর থেকে আরেকটু ডিপ কালার, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন, এটাও সেরকম, এগুলো পরিষ্কার, কোনো রকম খুঁত নেই। এটা হচ্ছে 2000 টাকা করে পার ক্যারেট। এই 2000-এর আরেকটি হয়, যেটাকে বলে ট্রায়াঙ্গেল পলা। এটা খুব একটা আসে না, এটা রেয়ারই হয়, মাঝে মধ্যে পাওয়া যায় এবং খুব কমই পাওয়া যায়, এই জন্য এটাও কিছু আছে। এটা 2000 টাকা করে পার ক্যারেট। এবার দেখুন, এরপরে আসছি আমরা এর থেকেও ডিপ, এর থেকেও ডিপ কালার, এটাও দেখুন পরিষ্কার, কোনো দাগ নেই, নিখুঁত পলা। এগুলো 2500 টাকা করে পার ক্যারেট। আর সর্বশেষ হচ্ছে এইটা, এটা হচ্ছে সবচেয়ে ডিপ, আরশোলার রঙের যেমন হয়, অক্স ব্লাড অনেক সময় অ্যাস্ট্রোলজাররা বলে থাকেন, ডিপ রেড কোরাল, এটা হচ্ছে 3000 টাকা করে পার ক্যারেট। সমস্ত পলাতেই সমস্ত ওজনের আছে, আপনাদের জ্যোতিষী যেরকম ওজন সাজেশন দেবেন আপনারা সেই ওজন মতো পেয়ে যাবেন। এখন আপনাদের সামনে আমি কিছু পান্না দেখাতে চাইব। পান্না যাতে আমরা এমারেল্ড বলি, এই পান্না আপনারা বিভিন্ন ধরনের হয় এবং বিভিন্ন রেঞ্জের হয়। তা আমি আপনাদের কিছু দেখাতে চাইছি। যেমন স্টার্টিং রেঞ্জ দেখুন, এখানে এটা হচ্ছে 1000 টাকা পার ক্যারেট। তারপরে দেখুন আপনার দেখাচ্ছি 2000 টাকা পার ক্যারেট, তারপরে আছে 3000 টাকা পার ক্যারেট, তারপরে 4000 পার ক্যারেট। এরকমভাবে আস্তে আস্তে বাড়ছে 5000, 7000, 8000, 9000, 10,000। যত ভালোর দিকে যাচ্ছে আপনারা লক্ষ্য করুন, তত দেখবেন পাথর ট্রান্সপারেন্ট হচ্ছে, তার ভেতরটা স্বচ্ছ দেখা যাচ্ছে, রংটা পরিষ্কার বোঝা যাচ্ছে এবং আস্তে আস্তে বাড়তে থাকছে 11, 12, 13, 14, 15, 18, 20, 25, 25, 25, 30,000, 30,000, 31,000, 35,000, বিভিন্ন ধরনের হয়। এই একটা 35,000-এর পান্না আপনাদের দেখাতে চাইবো ছবি। দেখুন একদম ট্রান্সপারেন্ট, ডিপ সবুজ, আপনি ভেতরটা পুরো দেখতে পাবেন পরিষ্কার। এটাই বলে ট্রান্সপারেন্সি, কালার, লাস্টার। এইগুলো যত বেশি হয় একটা পাথরের তত তার দাম বৃদ্ধি হয় বা বাড়ে। পান্না এমন একটা স্টোন, এর মধ্যে ইনক্লুশন, মাইকা যেটা আমাদের ভাষায় আমরা বলি, বা দাগ, আপনারা যেটা সাদা চোখে আমরা যারা চিনি না, যারা পাথর সম্বন্ধে আমাদের জ্ঞান খুব বেশি নেই, তারা আমরা বলি যে পাথরটা ফাটা, এর মধ্যে দাগ আছে। কিন্তু এই পান্না বা এমারেল্ড এর ক্যারেক্টারই এইটা যে এর মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের মাইকা বা এলো থাকে, সূক্ষ্ম পদার্থ যেগুলো মাইন্স থেকে ওঠে, ওই অবস্থায় জন্ম নেয়। এগুলো সবই খনিজ থেকে, খনিজ পদার্থ, এগুলো খনিজ থেকে আটে, তারপরে এগুলো কাটিং পলিশ হয় বিভিন্ন জায়গায় হয়ে এটাকে আপনার আমরা তারপর ফিনিশ প্রোডাক্ট পাই এবং আমরা রিটেল কাউন্টারে বিক্রি করি। এই জন্য এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এই দাগ বা মাইকা থাকতেই পারে একটা পাথরের মধ্যে, এটা হচ্ছে তার রিয়েল সাইন। এটা হচ্ছে থাকলে পরে আপনি জানবেন যে পাথরটা নকল পাথর নয়। আমাদের যেমন মানুষের শরীরে দেখবেন যে বিভিন্ন রকম দাগ থাকে হাতে বডিতে, এগুলো রিয়েল সাইন, এক একজনের এক এক রকম। এই যদি সঠিক পাথর, যদি গ্রহরত্ন আসল হয়, তাহলে তার মধ্যে দাগ, মাইকা, ইনক্লুশন এগুলো থাকা উচিত বা জরুরি। এগুলো না থাকলে পাথরটা নকল প্রমাণিত হবে। দেখুন আমি আপনাদের সামনে তিনটে পান্না দেখাচ্ছি।
এই পান্নাটি হচ্ছে ব্রাজিলিয়ান পান্না, এটা কম দামে, এটা 4000 টাকা পার ক্যারেট। দেখুন, এটা অতটা স্বচ্ছ নয়, এটার ভেতরে পরিষ্কার দেখা যাচ্ছে না, এটা ক্লিয়ার নয়, লাস্টার কম, যার জন্য এর দামটা হচ্ছে 4000 টাকা পার ক্যারেট। এর পাশে আপনাদের কাছে আমি একটি পান্না দেখাতে চাইছি, এটাকে আমরা বলি কলম্বিয়ান পান্না। এই কলম্বিয়ান পান্নার নিয়ম হচ্ছে কালারটা একটু হালকা হয়, একটু হালকা সবুজ কালারের হয়, লাইট কালারের হয়, এটা কলম্বিয়ান পান্না বলে। এইটা দাম একটু বেশি হয়, কলম্বিয়ান পান্নার দাম ব্রাজিল পান্নার থেকে সবসময় বেশি হয়। আর একটা পান্না আপনারা দেখাচ্ছি, এটাকে বলে জাম্বিয়া পান্না। এই জাম্বিয়ার পান্নাও ব্রাজিল পান্নার থেকে দাম বেশি হয়, এটা আমি আগেও দেখাচ্ছিলাম। এটা খুব পরিষ্কার, রংটা খুব ভালো হয়, গাঢ় সবুজ হয় এবং যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে তত দামটা বাড়তে থাকবে। কারণ আমাদের কাছে স্টক প্রচুর, আপনারা না আসলে আমি এতগুলো স্টক এখন এখানে ভিডিওতে দেখানো আমার পক্ষে সম্ভব নয়। আপনারা যদি দোকানে আসেন আপনাদের আমি নিশ্চয়ই দেখাতে পারবো। আপনাদের সামনে আমি কিছু চুনি, যেটাকে আমরা ইংরেজিতে রুবি বলি, সেটা দেখাতে চাই যে তার কীরকম কোয়ালিটি হয়, কীরকম কালার হয়, কীরকম ট্রান্সপারেন্ট হয় এবং কীরকম দাম হয়। এই রুবি স্টার্টিং আমাদের কাছে আছে 2000 টাকা পার ক্যারেট। এই হচ্ছে 2000 টাকা পার ক্যারেট, এই হচ্ছে রুবি। এবং এটা আস্তে আস্তে করে বিভিন্ন রকম কোয়ালিটি অনুযায়ী দাম বাড়তে থাকে। এরপরে 3000 আছে, 4000 আছে, 5000 আছে, 6000 আছে, 7000 আছে, 8000 আছে। এবার আর একটা, এটা একটা মাইন্স, এটা বলে আমরা নিউ বার্মা বলি। এবার চেঞ্জ হচ্ছে, এবার একটা মাইন্সে চলে আসছে, এটা হচ্ছে ম্যাডাগাস্কার। ম্যাডাগাস্কার চুনিটা একটু রংটা এর থেকে একটু লাইট হয়, পিঙ্কিশ হয়, খুব লাস্টার থাকে, ট্রান্সপারেন্ট থাকে। তার ছোট সাইজ হলে দামটা একটু কম হয়, সাইজটা যত বড় হয় বা একটু কোয়ালিটি ভালো দামটা বাড়ে। এটা স্টার্টিং রেঞ্জ 13,000 টাকা থেকে শুরু। এটা 13,000, তারপরে 15,000, তারপরে 16,000, তারপরে 18,000, 20,000, 25,000, 26,000, 30,000, 32,000, 35,000, 40,000, 45,000, 45,000। এর বেশি দামেরও হয়, কিন্তু আমাদের কাছে আপাতত যা স্টক আছে তাতে 45,000 অবধি ম্যাডাগাস্কার চুনি আপনি পেয়ে যাবেন, আর নিউ বার্মা চুনিও পাবেন। বিভিন্ন রেঞ্জে বিভিন্ন কোয়ালিটি, সবই ভালো, সব আসল পাথর সার্টিফাইড, এবং প্রতিটি পাথরের সাথে সার্টিফিকেট পাবেন এবং সেই সার্টিফিকেট আপনার নামেই হবে। যে কাস্টমার কিনবে তার নামে আমরা সার্টিফিকেট করে দিই। আমাদের অলরেডি সার্টিফাইড করা আছে, তবুও আমরা কাস্টমারের নামে আবার যখন আমরা পাথর দিই কাস্টমারকে আমরা সার্টিফিকেট করে দিই। সুতরাং কোনো সংশয় নেই, দ্বিধা নেই, নিশ্চিন্তে নির্দ্বিধায় আসল রত্ন যদি নিতে হয় তাহলে পরে স্বস্তিকে আপনারা আসুন, দেখুন এবং আপনারা নিজেরাই বিচার করে আপনাদের যে প্রয়োজন সেটা নিতে পারেন। অবশ্যই অ্যাস্ট্রোলজারের সাথেও আপনারা কনসাল্ট করতে পারেন, তার জন্য আমাদের নম্বর দেওয়া আছে দোকানে, দোকানে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং আমাদের যে বিশিষ্ট অ্যাস্ট্রোলজার আছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করুন, তারা আপনাদের সঠিক দৃষ্টান্ত, সঠিক দৃষ্টি, সঠিক দিশা দেখাবে, সেই দিশাতে আপনারা পাথর নিতে পারেন। এবং আমি আপনাদের বলারই পাথর 100% আপনাদের কাজ করবে এবং আপনারা উপকৃত হবেন। এটা হচ্ছে বার্মিস চুনি, এটা হচ্ছে ম্যাডাগাস্কার চুনি। আপনারা দেখতেই পাচ্ছেন এর লাস্টার কালার, এটার কম, এটার বেশি, যার জন্য এটা কম দাম, এটা বেশি দাম। এটা 6000, এটা 45,000 পার ক্যারেট।
নমস্কার, আমি বিশ্বজিৎ দেবনাথ। আমি স্বস্তিক জেম অ্যান্ড জুয়েলার্সের তরফ থেকে আপনাদের কিছু blue zircon দেখাতে চাইছি। তো এখানে আমাদের blue zircon সব থেকে যে বেস্ট কোয়ালিটির হয় সেটাই আমরা রাখি, সেটা 2011 টাকা করে পার ক্যারেট। তো তারই কিছু আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি। দেখুন, এখানে একটা blue zircon আছে 6 ক্যারেট 10 সেন্ট। এগুলো সব একই প্রাইস আছে 2011 টাকা করে ক্যারেট। সেই কারণেই খালি ওজনটার জন্যই দামগুলো ভিন্ন ভিন্ন আছে। যেরকম এটা আছে আপনার 12,267 টাকা, এটার ওজন একটু বেশি আছে, সেম রেট, এটার প্রাইস আছে 14,117। এইভাবে বিভিন্ন একই রকম কোয়ালিটির আছে, কিন্তু জাস্ট ওজনের জন্য প্রাইসটা আলাদা। আচ্ছা, আর একটা বিষয় আপনাকে বলে রাখি, এটা অ্যাকচুয়ালি নীলা যে স্টোনটা হয় ব্লু স্যাফায়ার, সেটারই পরিবর্তক হিসাবে এটাকে ব্যবহার করা হয়ে থাকে। এবার আপনাদের কিছু আমি হোয়াইট জারকন দেখাচ্ছি। হোয়াইট জারকনে দু ধরনের কোয়ালিটি আছে, দুটোই ভালো কোয়ালিটি, সামান্য একটু ফারাক আছে কোয়ালিটির ওপরে। যেমন এটা আছে আপনার 1511 টাকা করে পার ক্যারেট, আর ঠিক তার পাশে দেখুন রয়েছে 2011 টাকা করে পার ক্যারেট। দুটোই জেনুইন হোয়াইট জারকন। এগুলোর একটু ট্রান্সপারেন্সি সামান্য বেশি, তাই জন্য এটার প্রাইস একটু বেশি। আর ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো 1511 টাকা করে, এটাও ভালো, কিন্তু এটা ট্রান্সপারেন্সি সামান্য একটু কম, সেই কারণে এটার প্রাইসটা একটু কম। আর এগুলোকে আপনাদের যে মেন স্টোন ডায়মন্ড সেটার পরিবর্তন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা তো জানেন কি করতে হবে, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাহলে দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো bongzilla couple. বাই।